হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ধামাকা একটি অফার দিতে। আগামীকাল মঙ্গলবার শুধু আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, আমাদের শপটি কিন্তু সাপ্তাহিক বন্ধ। যারা যারা নেবেন শুধু অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেমটা কিন্তু এখন একটু ডিফারেন্ট, আগে পেমেন্ট তারপরে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এটা হলো ইন্ডিয়ান জামদানি। ইন্ডিয়ান জামদানিগুলো আমরা আজকে ধামাকা অফারে দিব। আর ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো নিতে হলে আগে টাকা দিতে হবে, তারপরে প্রোডাক্টগুলো পাবেন। কেননা জামদানি শাড়ি আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না। যারা যারা নেবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটি করবেন, কেননা এটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে না প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপরে নিতে হবে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা cash non cash on delivery এই শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো অবশ্যই। ভাই খুলেন, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, পাড়টা থাকবে কন্ট্রাস্ট, বডিটা হবে ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর ম্যাচিং সুতার কাজ পেয়ে যাবেন এবং হোয়াইট সুতার কাজ থাকবে বডিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন। দেখেন এটা হলো ব্লু কালারের সাথে আপনার ম্যাজেন্ডা সুতার কন্ট্রাস্ট করা থাকবে, আঁচল হবে এটা, বডি থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন বডিটা হবে গোল্ডেন কালার এবং কাজটা থাকবে আপনার কপার গোল্ড কালার কাজ করা থাকবে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর শাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে, পরে প্রোডাক্ট, আগে পেমেন্ট তারপরে প্রোডাক্ট। কেননা এগুলো জামদানি শাড়ি, তার জন্য আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না শাড়িগুলো। আর শুধু এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে পাবেন, শুধু অনলাইনের মাধ্যমে নিতে হবে। যারা যারা নেবেন আগামীকাল মঙ্গলবার দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু পনেরোশো টাকার জামদানি না, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি কিনতে গেলেও তিন থেকে পঁয়ত্রিশশো টাকা করে লাগে। সেগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর শাড়িগুলোর। দেখেন এটা থাকবে আঁচলের ডিজাইনটা, আঁচলটা হবে এটা, আর পুরো বডির কাজটা থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা হলো হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট করা থাকবে। এটা হবে আঁচল, বডিটা থাকবে হোয়াইট, পাড়াচলগুলো থাকবে অরেঞ্জ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আগামীকাল মঙ্গলবার আমাদের শুধু অনলাইন সার্ভিসটি খোলা থাকবে, আমাদের শপটি সাপ্তাহিক বন্ধ থাকবে। যারা যারা নেবেন শুধু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো বুধবার থেকে আমাদের শপটি সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন থাকবে। যারা যারা আসতে চান বুধবার থেকে সকাল সকাল চলে আসবেন। দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে গোল্ডেন জরির কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো প্যারট কালার, খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
দেখেন গোল্ডেন কালারের সাথে কিন্তু আপনার গোল্ডেন জরি এবং কপার গোল্ড কালার জরির কাজ পেয়ে যাচ্ছেন আপনারা শাড়িটায়। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান জামদানি। এই শাড়িগুলো জামদানি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি বিধায় আমরা কিন্তু আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারতেছি না। যারা নেবেন পুরো ফুল ক্যাশ ফুল ক্যাশ দিয়ে তারপর নিতে হবে শাড়িগুলো। খুবই সুন্দর। দেখেন সি গ্রিন কালার ম্যাচিং সুতা এবং গোল্ডেন কালার জরির কাজ থাকবে শাড়িটায়। প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন white colour matching white colour matching white colour Jamdani কিন্তু সচরাচর পাওয়া যায় না। খুবই সুন্দর শাড়িটা এবং অনেকটা রিজনেবল একটা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। পঁয়ত্রিশশো টাকা জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা হলো গোল্ডেন কালার, ডিজাইনটা কিন্তু আলাদা। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, এটাও বলে দিই আপনাদেরকে। অফার থাকবে মাত্র পনেরোশো টাকায়। দেখেন কপার গোল্ড কালার জরির কাজটা থাকবে সি গ্রিন কালার বডির উপরে, এটা হবে আঁচল, এটা থাকবে বডির কাজটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা। আর এগুলো নিতে হলে পুরো ফুল ক্যাশ দিয়ে নিতে হবে আপনাদেরকে শাড়িগুলো। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে, শুধু অফ আমাদের শপটি বন্ধ থাকবে, সাপ্তাহিক বন্ধ। আপনারা আমাদের অনলাইন সার্ভিস থেকে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো ঘরে বসেই। আগামীকাল যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট নেন, চাইলে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখছি অফার প্রাইসে মাত্র পনেরোশো। দেখেন এটা বিস্কিট গোল্ডেন কালার, এটা থাকবে আঁচল, এটা হবে পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর, একেবারে ডিপ ম্যাজেন্ডা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন গোল্ডেন কালার, ওয়াও অনেক সুন্দর গোল্ডেন কালার, খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু অনেকটা রিজনেবল। আবারও বলে দিই, এই শাড়িগুলো নিতে হলে কিন্তু ফুল পেমেন্ট করে নিতে হবে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।